আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকে বাজিগর পাখিদের গল্পচিত্র। আজকে বাজিগর পাখিদের গল্পচিত্রে থাকছে একটু ব্যতিক্রম কথাবার্তা। কারণ হলো এই গল্পে আসলে অনেক সময় মানুষের সাথেও মিল রেখেও আমরা গল্প বলি, আবার অনেক সময় ওদের মানে চোখের সামনে যে সকল ঘটনাগুলো ঘটে সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করি। যারা পাখি প্রেমী, পাখি পছন্দ করেন, পাখি পোষেন, তাদের গল্পও মনে হয় আমাদের মতোই কিছুটা একই রকম হবে। তো যাই হোক, যারা সময় দিতে পারছেন না তারাও পাখিকে সময় দিবেন অবশ্যই। আর যারা পাখি পছন্দ করেন না তাদের জন্যও রইল কিছু পরামর্শ। তো যাই হোক দর্শক, এখন শুরু করছি আমাদের আজকের গল্প। আজকের গল্পে আজকের গল্পে জুটি হয়েছে আটটি। আটটির মধ্যে যে 7টি সন্তান ছিল তার মধ্যে 6টি সন্তান চলে আসছে, আর পূর্বের 2টি ছিল, তো 8টি। এই 8টি সন্তান মানে এই 8টি পাখি মিলে একত্রিত হয়ে নিজেদের মতো করেই চলাফেরা করছে। কেউ কাউকে দেখে, কেউ কাউকে ফলো করে। আমরা মানুষরা মানে ছোটদেরকে একটু দেখি বা বড়দেরকে দেখি, বড়রা কি খায়, কিভাবে খায়, কিভাবে চলাফেরা করে, ছোটরা ওইভাবে ফলো করে। তো যাই হোক, ওরা ফলো করতে গেলেও মাঝে মাঝে বড়দের কাছে এসে একটু একটু খেলে পরে ঠুকুর ঠাকুর খেতে হয়। তো যাই হোক দর্শক, ভিডিওতে আমি ক্যামেরার লাইট যখন একটু জ্বালিয়ে দিলাম তখন ওরা আরও বেশি উচ্ছ্বসিত, পারে তো লাইটের আলোটাকেই ওরা খেতে চায়। তো যাই হোক দর্শক, খাওয়া খাই তো দূরে, এখন এই যে আমি একটু ওরা বিরক্ত হচ্ছে কিনা এটাও আমি বুঝতে পারতেছি না, বা লাইটের আলোতে কেন ওরাও হয়তো বেশি আলো চায় এরকম, কেন খাবারের দানাগুলো এত ছোট ছোট যেটা আমাদেরকেও খুঁজতে একটু সমস্যা হয়। তাই ওরাও যেন মনে হচ্ছে যে লাইটের আলো পেলে একটু শরীরটাকে ঝাঁকিয়ে নিল, বা একটু খাওয়া দাওয়া, একটু কলমি শাক বা ঘাসের দানা, আবার ক্যামেরার লাইটের লেন্সে এসে একটু ঠুকুর ঠাকুর দিচ্ছে। তো এইভাবে একটু এনজয় করলাম আমরা। কিন্তু যেটা মনে হলো বড়দেরকে দেখেই ছোটরা শেখে, আর এই শেখাটাকেই বড়রা একটু বেশি বিরক্ত হয়। একবার দুইবার তৃতীয়বারের মতো করলে সেরকম একটু ঠুকুর ঠুকুর ঠাকুর খেতে হয়। তো এখানেও তাই হয়েছে। ওদের মধ্যে বড় যিনি তাকেও একটু ফলো করে, দেখে কিভাবে উপরে থেকে নিচে লাফ দিতে হয়, খেতে হয়, পানি খেতে হয়, খাবার খেতে হয়। তারপরে হচ্ছে হলো আপনার ইয়েতে খেয়ে আবার কেমনি পাখনা দিয়ে খাবার উড়ায়, ময়লাগুলো সরায় ফেলতে হয়। এছাড়াও পাখনা দিয়ে কীভাবে মারতে হয় সেটাও করে। তো যাই হোক দর্শক, এই আটটি শিশু, এই আটটি পাখিকে আমরা খুব শীঘ্রই হয়তো আমরা দেখতে পাবো না, কারণ তারা চলে যাবেন। তো যাই হোক, একটু লেজটা একটু বড় হলেই ওরা হয়তো আবার বাজারে চলে যাবে, সেটাও বড় বিষয় না। আজকের গল্পে একটু ব্যতিক্রম থাকছে যে বড়দের কাছ থেকে ছোটরা শিখবে, এটাই স্বাভাবিক। কেননা ছোটরা কখন শেখে, মানে যখন একটু বুঝতে পারে, বুঝে তখন একটু চেষ্টা করে আমি কাউকে দেখে ফলো করি। তাই ফলো করাটা বেশি একটা খারাপ না, তবে ছোটদের সামনে ভালোটা কিছুই উপস্থাপন করাটাই ভালো। কারণ হলো আপনাকে দেখে যেটা শিখবে সেটা ওর জন্য ভবিষ্যতে কোনো ভালো কিছু হবে। তাই যাই হোক, ছোটদের সামনে সেরকমভাবে নিজেকে প্রেজেন্ট করুন যেন ওরা সামনের দিকে এগোতে পারে বা কিছু করতে পারে। তো দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নাহলে দুঃখ পাবো। আল্লাহ হাফেজ।